অযোধ্যার ভাঙা বাবরি মসজিদের ইট আজও সুরক্ষিত মুর্শিদাবাদের ডোমকলের এক মসজিদে। 1992 সালের 6 ডিসেম্বর অযোধ্যায় ভাঙা হয়েছিল বাবরি মসজিদ। যখন বাবরি মসজিদটি ধ্বংস করে ফেলা হয়, সেই সময় সিআরপিএফ এর র্যাপিড অ্যাকশন ফোর্সের সদস্য হিসেবে দায়িত্বে ছিলেন ডোমকলের প্রাক্তন সেনা জওয়ান মোহাম্মদ আলাউদ্দিন খান। তিনি সেই ভয়াবহ ঘটনায় উপস্থিত ছিলেন এবং পরবর্তীতে এক ভাঙা ইট স্মৃতিচিহ্ন হিসেবে ব্যাগে করে বাড়িতে নিয়ে আসেন এবং তিনি বাড়িতে এসে সেটি তিনি সংরক্ষণ করে রাখেন পাড়ার এক মসজিদে। গতকালই যে হুমায়ুন কবির বাবরি মসজিদের শিলান্যাস করেছেন, তার স্বপ্ন যে এই ইটটি দিয়ে ভিত্তি প্রস্তর হবে, সেই আশায় তিনি রয়েছেন। এই ঘটনা, যা 1992 সালের ঐতিহাসিক এবং রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে জড়িত, স্থানীয় মানুষের মধ্যে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। এটি একদিকে যেমন দেশের ইতিহাসের একটি খুঁটিনাটি অংশ, তেমনই একটি ব্যক্তিগত স্মৃতিও বটে। এখন অপেক্ষা, যেদিন ওই ইটটি হুমায়ুনের বাবরি মসজিদে পৌঁছবে, তা ইতিহাসের অংশ হয়ে থাকবে। ব্যুরো রিপোর্ট, ADP Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
এটা অযোধ্যা যে 6 ডিসেম্বর ঐতিহাসিক বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, সেই সময়তে ওই সময়তে আমি ডিউটিতে ওখানে তেনাত ছিলাম। সেই সময় CRPF rapid action force RF বলে, সেটাতে আমি তেনাত ছিলাম আমি। এবং আমাদের ক্যাম্প ছিল সেই সময়তে ফৈজাবাদ আর্মি ক্যাম্পে, ওখান থেকে আমাদের তৈরি রাখা হয়, কিন্তু আমাদের মানে আদেশ দেওয়া হয়েছিল না। সকালবেলায় আদেশ দেওয়া হয়েছিল। সকালবেলায় গিয়ে দেখি আমরা বাবরি মসজিদ একদম ধূলিসাৎ হয়ে গেছে। সেই সময় থেকে আদেশ দেওয়া হয়, সেই সময়তে সব তখন তাড়ানো হয়। সেই সময়তে কিছুই ছিল না, সেই ইট পড়েছিল কিছু, সব কিছু কিছু ইট সব নিয়ে চলে গেছিলো। আমাদের কমান্ড্যান্ট জেডাব খান ছিল, সেও 8-10টা ইট নিয়ে গেলো। তখন আমি মনে করলাম যে আমি একটা নিয়ে যাই। সেই সময়তে আমি একটা ইট নিয়ে ব্যাগের মধ্যে ঢুকে নিয়ে এসেছিলাম এবং আমার এই বাজিতপুর খানপাড়া হ্যাঁ মসজিদে আমার এটা সংরক্ষণ করে রাখা ছিল ওটা।
আচ্ছা।
আর এখন যেহেতু আমাদের হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করছে, সেই অনুযায়ী আমি তো মনে করলাম যে এটা যদি আমি দান করতে পারি সবথেকে পুণ্যের কাজ হবে। এই জন্য আমি হুমায়ুন কবির তথা বাবরি মসজিদের জন্য যে বেলডাঙ্গায় হচ্ছে সেটাতে আমি মুক্ত হস্তে দান করতে চাই এবং আমার পাড়া প্রতিবেশী যারা আছে সবাই আমরা এটাতে করতে চাই।
আচ্ছা, যখন বাবরি মসজিদ ভাঙার কাজ করছিল ঠিক তখনই কি আপনারা ডিউটিতে ছিলেন নাকি তার পূর্ব থেকে ডিউটিতে ছিলেন?
পূর্ব থেকে আমাদের ডিউটিতে তেনাত রাখা হয়েছিল আমাদের এক মাস আগে থেকে।
মানে আপনাদের সামনে সব ঘটনা ঘটেছে?
সব ঘটনা আমাদের সব জানতে পারছি, এ গম্বুজ ভাঙছে, এ তিনটে গম্বুজ ভেঙে গেলো। আমাদের সবসময় তো ওয়ার্ল্ড স্টেটে সব কিছু জানতে পারছিলাম আমরা, তখন তো অত মোবাইল ছিল না।
কি ঘটেছিল সেই দিন?
হ্যাঁ,
কি ঘটেছিল আপনার চোখের সামনে? কি দেখেছিলেন? কি কি হয়েছিল?
চোখের সামনে কি আমাদের কিছু আদেশ দেওয়া হয়নি। সকালবেলা যেটা আদেশ দেওয়া হলো, দেখা গেল যে একদম পুরো ধূলিসাৎ হয়ে গেছে এবং তাম্বু সব স্টেটের, ওয়েস্ট বেঙ্গল, হ্যাঁ, হায়দ্রাবাদ, তারপরে তোমার গুজরাট, সব আলাদা আলাদা লাইন ছিল। তারপরে তোমার ওখানে খাদ্য ভাণ্ডার এ করা হয়েছিল, সবে ওদেরকে তাড়িয়ে দেওয়া হলো। তাড়িয়ে দিয়ে একদম স্টেশনে তাড়িয়ে দেওয়া হয়। তাতে তা প্রায় চপ্পল, প্রায় হ্যাঁ, চপ্পল জুতো এগুলো প্রায় হ্যাঁ 10-12 টাকা মানে পাওয়া গেছিলো।
তারপরে রেশন, যে আপনার বর্তন ভান্ডার এগুলো ছিল সব, হ্যাঁ, ওখানটায় সব পুরো ইয়ে করছিল। ও প্রায় 10-12 ট্রাক হবে। এইভাবে আমরা ওখানটায় ছিলাম।
আচ্ছা,
এতদিন ইটটা রাখার পিছনে কারণ কি?
হ্যাঁ, এটা সংরক্ষণ রেখেছিলাম আমি, যে আমাদের মসজিদে রাখা যাবে একটা স্মৃতি,
এতদিন ইটটা কোথায়
বাবরি মসজিদের স্মৃতি।
বাবরি মসজিদ স্মৃতি।
আচ্ছা,
শুধু কি আপনি নিয়ে এসেছিলেন নাকি আরো অন্য কেউ নিয়ে?
আরও নিয়ে এসেছিলো আমাদের জেডএফ খান, আমাদের কমান্ড্যান্ট ছিল, আমাদের যে সিআরপির কমান্ড্যান্ট ছিল, উনিও 8-10টা নিয়ে গেছিলেন এবং আরও কয়েকজন নিয়ে গেছিলো অন্য মানে স্টেট থেকে। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে আমি ছিলাম, সেই জন্য আমি ব্যাগ থেকে নিয়ে এসেছিলাম। এটা
মানে স্মৃতি রাখার উদ্দেশ্যে কি নিয়ে এসেছিলেন?
স্মৃতি রাখার উদ্দেশ্যে আমি নিয়ে এসেছিলাম ঐতিহাসিক বাবরি মসজিদ।
কখনো কি ভেবেছিলেন যে এই রকম একটা পুনরায় বাবরি মসজিদ তৈরি হবে আর সেই জায়গায় আপনার এই ইট কাজে লাগবে, এমন কি কোনো সময় মনে হয়েছিল?
না, কখনো ভাবতে পারিনি যে এটা হয়েছে। আমি খুব খুশি যে বাবরি মসজিদ হচ্ছে, আমি ওটা যদি দান করতে পারি, আমি মানে খুবই খুশি। আমি খুশি, তো আমাদের গ্রামবাসী যে আছে তারা যত খুব খুশি, সকলেই খুশি।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম MD Alauddin Khan.